sandip এর দিদি আর গামলাকে রীতিমতো উস্কানো হচ্ছে আবার কারো সর্বনাশ করার জন্য বন্ধুরা। সেটা কে করছে বলো তো? তো চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে কে করছে। আর তার সাথে আজকে ওই what's app গ্রুপ, what's app গ্রুপে নাকি কালাধন মানে ব্ল্যাক মানি সেখানে কালেক্ট করা হয়, আর সেই টাকায় নাকি ওই খাট sandip এর বাড়িতে দেওয়া হয়েছে। তো চলো আজকে এই what's app গ্রুপের সমস্ত পর্দা ফাঁস করবো যে সত্যি কি ওখানে কালাধন কালেক্ট করা হয়। তো চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে বেশ কিছু পয়েন্ট এখানে খাতায় লিখে নিয়ে বসেছি। আজকে সমস্তটা তোমাদের সামনে তুলে ধরবো আর সবটা আজকে ক্লিয়ার করে দেবো যে এই ঘটনাগুলো, এই যে ব্ল্যাক মানি, এই যে sandip এর বাড়িতে খাট, তারপরে এই যে ইউটিউবারদেরকে মানে sandip এর দিদি আর ওই যে গামলাকে রীতিমতো উস্কানো হচ্ছে, সবটা আজকে ক্লিয়ার করবো। ভিডিওটা প্লিজ ফুল দেখো, সবটা তোমরা জানতে পারবে। এবার প্রথমত বলি বন্ধুরা যে sandip এর দিদি, ঠিক আছে, যেই দিদির সাথে sandip এর সম্পর্ক বর্তমান নেই, ভবিষ্যতে হয়তো হবে না, ঠিক না? আর অতীতে অতীতে যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক শুধুমাত্র স্বার্থের সম্পর্ক ছিল, সত্যি কথা স্বার্থের সম্পর্ক ছিল। কেন বলো তো? কারণ sandip তার বাড়িতে কর্মচারী হয়ে থাকছিল, sandip একটা কাজ করছিল, সেটার দরুন মান্থলি একটা তাকে বেতন দেওয়া হয়, মান্থলি একটা তাকে হ্যাঁ তার একটা অ্যামাউন্ট মানে পেমেন্ট তাকে দেওয়া হয় যে এটা তোমাকে দিব আর তুমি তার ভিত্তিতে কাজ করো। তাহলে সেই সম্পর্কে কিসের ভালোবাসা, কিসের ভালোবাসা? যেখানে দিদি হ্যাঁ মানে তার থেকে দ্বিগুণ তিনগুণ বেশি লাভ করতো, আর যেখানে ভাইকে এক কণা এক কণা দেওয়া হতো, সেখানে সত্যি কি ভালোবাসা ছিল? সেদিনও কোনো ভালোবাসা ছিল না। আর এখন যে ভাই বিপদে পড়েছে, যেদিন দিদি তাকে এই ফিল্ডে নেমে মানে লাইভ করে ভাইকে দোষারোপ করছে ডাইরেক্ট, সেদিনও কিন্তু ভালোবাসা ছিল না। যেই দি পিসি হুম মাত্র দু মিনিট একটা ভাইপোকে ভালোবেসে, ঠিক আছে, একটা ভাস্তাকে ভালোবেসে তার ভিডিও ক্লিপিং রাখতে পারে, সেটা কি ভালোবাসা হতে পারে? আমার তো মনে হয় না ভালোবাসা এতটা ঠুনকো যে তার জন্য আমাকে পদে পদে প্রমাণ রাখতে হবে, পদে পদে স্বার্থপরতা প্রমাণ হবে। না, ভালোবাসা এতটা ঠুনকো হতে পারে না। ওদের মধ্যে রক্ত সম্পর্ক থাকলেও এখানে বিরাট বড় মাইন্ড, মানে প্রত্যেকটা কাজ বড় ইউটিউবার মাইন্ড থেকে ভেবে ভেবে করে যে কোথায় করব, কোথায় গেলে আমার লাভ হবে, সেই লাভটা বুঝে ওই বড় ইউটিউবার কাজ করে। তারপরে তোমাদেরকে আরও কিছু বলছি। তো প্রথমে এই পয়েন্টগুলো তুলি বন্ধুরা। হ্যাঁ, আর তার আগে বলি sandip এর ভিডিও, গতকালকে তোমরা sandip এর ভিডিও সবাই দেখেছো। sandip তার গতকালকের ভিডিওতে টাইটেলে কি দিয়েছিল যে ভালোবাসার মানুষগুলো আমাকে এত কিছু দিচ্ছে বা এই ভালোবাসছে, তা দেখে অনেকেরই রাতের ঘুম উঠে গেছে, উড়ে গেছে, মানে এই ধরনের কিছু টাইটেল দিয়েছিল। যাই হোক, আমি ঠিকঠাক বলতে পারছি না, তবে এই ধরনের কিছু কিন্তু টাইটেল দিয়েছিল। তো সেখানে sandip এই টাইটেলের ভিত্তি করে যেই ভিডিওটা sandip করেছে, সেই ভিডিওটাতে আশা করি তোমরা সবাই দেখেছো sandip সেখানে কি বলতে চেয়েছে। তো sandip সেখানে কিন্তু দেখিয়েছে এই যে খাট, ঠিক আছে, খাটটা নিয়েও বলছি, দাঁড়াও আগে পয়েন্ট, প্রথম পয়েন্টটা তোমাদেরকে বলি।
সন্দীপের মায়ের, হ্যাঁ মানে এটা ফন্দীপ কেন বললাম বলো তো, কারণ এটা দালাল ঢেমনির এই নামে ডাকে। যাই হোক, এখানে বলেছে সন্দীপের মায়ের গরম লাগে না। প্রথমত পয়েন্ট, সন্দীপের মায়ের গরম লাগে না। আচ্ছা, এত ঠান্ডার মধ্যে যারা সন্দীপকে আর সন্দীপের পরিবারকে ভালোবাসে তারা কিন্তু সবাই তার কমেন্ট বক্সে করছে, মানে একটাই কমেন্ট বেশিরভাগই বেশিরভাগই বলতে কি এই অনেকে এই কমেন্টটা করে যে মাসিমাকে গায়ে কিছু ঢাকা নিতে বলো। ইভেন আমিও আমিও বারবার বলি যে মাসিমা এত ঠান্ডার মধ্যেও যে এত সুন্দর করে সব কাজ করছে বা এত সুন্দর করে বাইরেটাকে ম্যানেজ করছে, গায়ে কোনো ঢাকা নেই, কোনো অলসতা নেই শরীরের মধ্যে যে না পারছি না হাঁপিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু করছে না। উনি যথেষ্ট পরিমাণে বাড়ির সমস্ত কাজকর্ম বিনা হেল্পিং হ্যান্ডে, ঠিক আছে, সব কাজ সামলাচ্ছে। এটা কিন্তু চারটেখানি কথা নয়। আর তোমরা জানো যারা বেশি কাজ করে তাদের কিন্তু গরমের পরিমাণটা কম লাগে। তাছাড়াও কিন্তু ওনার হাই প্রেশার, আর শুধুমাত্র হাই প্রেশারের জন্য না, উনি কিন্তু হ্যাঁ হাই প্রেশারের জন্য, যে অনেকে বলছেন না হাই প্রেশার কিছু করলো না, হাই প্রেশার কমে গেল না, হাই প্রেশার কেন কমেছে? কারণ যারা বেশি কাজকর্ম করে তাদের কিন্তু হাই প্রেশারটা এমনিতেই স্বাভাবিকে চলে আসে। কারণ উনি উনার কাজটা তোমরা লক্ষ্য করেছো, উনি কত কাজ করেন, তিন টাইম রান্না করা, বাড়ির সমস্ত কাজকর্ম করা, এত বড় বাড়ি, অনেক কিছু কাজকর্ম থাকে। যারা এই বিষয়টা পয়েন্ট অফ ভিউ করবে তারা অবশ্যই বুঝতে পারবে। তারপরে বলি এক নম্বর, তারপরে দু নম্বর হলো গিয়ে ফোনে দিদির সাথে কথা বলা। আচ্ছা sandip এই যে ভিডিও অন করে, ক্যামেরা অন করে, এই ক্যামেরার সামনে এই যে মোবাইল টিপাটিপি করে কাজ করে বা কারোর সাথে ফোনে কথা বলে, যেহেতু সে ডেলি ব্লগিং করে, শোন ঢেমনি, যেহেতু sandip ডেলি ব্লগিং করে, তার ক্ষেত্রে sandip প্রত্যেকটা মুহূর্ত যতটা সে ক্যাপচার করতে পারে ততটা সে ক্যামেরার মধ্যে শেয়ার করার চেষ্টা করে, ততটা সে ব্লগে দেওয়ার চেষ্টা করে, কারণ সেটা ডেলি ব্লগের মধ্যেই পড়ে। তোর এতটা জ্বলনি হচ্ছে কোথা থেকে বলতো? তুই একটা মোবাইল নিয়েছিস ওয়ান প্লাস, ওই কত টাকা ভাউচার, মানে তোর কোন হ্যাঁ পীড়িতের একটা ভাই না দাদা কে তোকে এত টাকা ভাউচার দিল, শেষে ভিডিওটাকে তুই প্রাইভেট করলি। তুই যখন মানুষের সামনে মিথ্যে কথা বলিস, ধরা পড়িস, আবার ভিডিও প্রাইভেট করিস, সেটাতে তোর লজ্জা লাগে না? সেটা তোর লজ্জা লাগে না বল? কিন্তু আজকে sandip ক্যামেরার সামনে সে কোনো অন্যায় করেনি, মোবাইল ঘাঁটছে, সেটাও দেখে তোর নাকি জ্বালা হচ্ছে যে বাবা মোবাইল ঘাঁটছে। খুব জ্বলিস না মানুষকে দেখে, খুব জ্বলিস বল। জ্বলবি, যত জ্বলবি তত সন্দীপের চলবে, আর ততই তুই হ্যাঁ নিজের আগুনে নিজেই পুড়ে মরবি, বুঝলি? এবার হলো <clears throat> তিন নাম্বার, দিদি উপকার করেছে, বউ উপকার করেছে, হ্যাঁ মানে বুঝতে পারছো? তিন নম্বর পয়েন্ট হলো দিদি উপকার। একজন হ্যাঁ sandip গতকালকের ভিডিওতে বলেছে যে আমি কোনোদিন তোমাদের এই উপকার ভুলতে পারবো না, হ্যাঁ এই কথাটা sandip বলেছে। তো এর পরিপ্রেক্ষিতে দালাল ঢেমনি কি বলেছে যে দিদির উপকার ভুলে ভুলে গেছিস, দিদি তোকে কত উপকার করেছে। প্রথমত আমি বলি দিদি কোনো হ্যাঁ নিঃস্বার্থভাবে কোনো উপকারই ভাইকে করেনি, না হলে এই ভাইয়ের দুর্দিনে অবশ্যই ভাইয়ের পাশে এসে দাঁড়াতো। যেখানে এত মানুষ, এতগুলো দিদি, বাইরের দিদি, কি দরকার ওদের, কি দরকার বলে না? যখন কারো পাশে কেউ নিজের লোক থাকে না তখনই কিন্তু বাইরের মানুষ দয়া বলো বা ভালোবাসা বলো তার পাশে এসে দাঁড়ায়। মানুষের মধ্যে তো মন আছে, তাই না? মন আছে, মনুষ্যত্ব মনুষ্যত্বের খাতিরে মানুষ কিন্তু তার পাশে এসে দাঁড়ায় যে না বাবারে বেচারা তো একাই হয়ে গেছে, সত্যি এর পাশে দাঁড়ানোটা উচিত, মানবিকতা একে বলে, বুঝলি না ঢেমনি? তো সেই দিদি উপকার করেছিল স্বার্থের জন্য, ওই যে প্রথমেই বললাম যে কর্মচারী, বুঝতে পেরেছিস? আর এই যে ফেস ভ্যালু, কেন ফেস ভ্যালু? কারণ ওর ভিডিওর কন্টেন্টও হচ্ছিলো প্লাস হ্যাঁ প্লাস ওই যে কর্মচারী, বুঝতে পেরেছিস? তো তারপরে বলি যে দিদি যেই ভালোবাসাগুলো বেসেছিল আর যেই ফার্নিচারগুলো দিদি দিয়েছে, আরে সেগুলো তো বাতিল করা ফার্নিচার, মানে সে নতুন ঘরে ঢুকেছে, নতুন বাড়িতে নতুন ফ্ল্যাটে উঠলো, তাহলে নতুন যখন ফার্নিচার মানুষ ঘরে ঢুকায় পুরাতনগুলোকে এমনি মানুষ বের করে দেয়, আর সেই পুরাতন ফার্নিচারগুলোকে সন্দীপের বাড়িতে দিয়ে পাঠাইছে, সেটা আমার মনে হয় না বিশেষ একটা উপকার করেছে। হ্যাঁ যদিও ফার্নিচার দিয়েছে কিন্তু খুব একটা উপকার করেনি যে সে নতুন কিনে ভাইকে এটা গিফট করলো যে ভাই এটা নিয়ে যা, তোর বাড়িতে এটা নেই, তো মায়ের কষ্ট হচ্ছে বা তোর কষ্ট হচ্ছে, তুই এটা নিয়ে যা আমার কাছে, আমি তোকে দিচ্ছি কিনে। না, সেই ফার্নিচারগুলো বাতিল করা ফার্নিচার। দ্বিতীয়ত বলি বউর উপকার। আচ্ছা বউ বউ কি উপকার করেছে রে ঢেমনি? অথচ sandip, হ্যাঁ sandip যেটা উপকার করেছে এই গামলার, সেই উপকারটা আশা করি গামলা সারা জীবন শেষ নিঃশ্বাস অবধি ভুলতে পারবে না, বুঝতে পেরেছিস? সন্দীপের সাথে ভাগ্যিস ওই গামলার বিয়ে হয়েছিল বলেই কিন্তু এই চাটাং চাটাং করে কথা আর এই ফেস ভ্যালুটা হয়েছে, বুঝলি তেমনি? তো sandip যেটা করেছে সেটা এর জন্য, গামলার জন্য বিশাল একটা আশীর্বাদ যে মানে ভাগ্যিস কোনো কার্ম কোনো কর্মের জন্য, হ্যাঁ কোনো সুকর্মের জন্য সন্দীপের সাথে বিয়ে হয়েছিল। সে সন্দীপের দিদির কারণেই হোক না কেন এই ফেস ভ্যালুটা হয়েছে, যার জন্য আজকে চ্যাটাং চ্যাটাং করে কথা আর এই যে স্ট্রাইক দেওয়া এত মানে মর্দানিগিরি দেখাচ্ছে, বুঝেছিস? তো ওর বউ পাঁচ বছর সন্দীপের সাথে সংসার করেছিল, সেখানে ওর বউর মুখে কখনো আমরা দেখিনি মানে ই কদর্য রূপ, বা কখনো দেখিনি যে সে কষ্টে আছে। সে সেখানে ছলছল করছিল, তার শরীরটা উজ্জ্বল একদম চকচক করছিল। ওই মেয়ে এই বাপের বাড়িতে আসতে পরকীয়া করেছে, তবুও দেখ ওর শরীরটা কেমন যেন মাসি মাসি লাগছে। হ্যাঁ, আর সে পাঁচ বছরে যেটা করেনি, যেটা মানে ওখানে কষ্ট পায়নি, সেই কষ্টটা সে হাড়ে হাড়ে বাপের বাড়িতে পাচ্ছে। আরে মুখ ফুটিয়ে হ্যাঁ হ্যাঁ করে হাসলেই কি সব সুখ বোঝা যায়? ভিতরের কষ্টটা কাকে বলবে? যেটা ওই গামলা ওই দিদিমার বাড়িতে মানে দিদার বাড়িতে যখন গেছিলো তখন কিন্তু বলেছিল, হ্যাঁ মুখ ফসকে এই কথাটা নিজেই বলেছিল, নিজের মুখে বলেছিল যে অনেক কষ্ট অনেক কিছু আমি তোমাদের সাথে শেয়ার করি না, কারণ ব্লগটা যখন শুরু করি তো হাসি মুখেই শেয়ার করি, সব কথা তোমাদেরকে বলতে পারি না, বুঝতে পারলি? এটাই হলো সত্য কথা। সবসময় মানুষের হাসি দেখে মানুষের বিচার করবি না যে সে খুব সুখে আছে, হাসিটা ফেকও হতে পারে, বুঝেছিস? তো এই যে পাঁচ বছর ছিল সন্দীপের বাড়িতে, তখন কিছু হয়নি, যেদিন পরকীয়া হাতে নাতে ধরা পড়লো সেদিন কিন্তু তাদের বাড়িতে অশান্তিটা হয়েছিল স্বামী স্ত্রীর মধ্যে। কেন?
এই যদি এতটাই সত্যবাদী থাকতো তাহলে পারতো ঝামেলাটাকে মিটমাট করে এক মাস, দু মাস, তিন মাস বাপের বাড়িতে এসে চুপচাপ বসে থাকতো। হ্যাঁ, এই এত কিছু না করার, এত কিছু করার কি মানে ছিল, কি মানে ছিল? sandip নায়ের আগে ওই ভিডিও করেছিল, হেনা তেনা করেছিল। এই যদি সত্যিকারই sandip sandip এর সাথে সংসার করার মন থাকতো বা পরকীয়া করা বা ওই ছেলেটার সাথে লটরপটর করার না ইচ্ছা থাকতো, তাহলে সে অবশ্যই হ্যাঁ এই দিনগুলোতে চুপচাপ থাকতো, অপেক্ষা করতো অন্ততপক্ষে সন্তানের জন্য আবার সে সংসারে ফিরে যেত, কারণ বাচ্চাটার ভবিষ্যতের জন্য। কিন্তু এই কী করছে, নিজে হ্যাঁ বেলাল্লাগিরি করে বেড়াচ্ছে। যাই হোক, তারপরে পয়েন্ট হলো বন্ধুরা, sandip এর মা শহরের। আচ্ছা, এই ঢেমনি বলছে যে sandip এর মা মানে sandip এর মা মাসিমা, উনি নাকি শহরের প্রিন্সেস, কলকাতার প্রিন্সেস হয়ে গ্রামে অ্যাডজাস্ট করেছে বলে নাকি মেয়েকে হ্যাঁ মানে মানুষ করতে পারেনি, দিক বিদিক শূন্য হয়ে গেছিলো, যার জন্য মেয়েকে মানুষ করতে পারছিল না, বা মেয়ে খাওয়ার জন্য কান্না করছিল, মেয়েকে অবহেলা করছিল, যার জন্য ও দিদিমা মানে ওই বড় ইউটিউবারের দিদিমা তাকে বাধ্য হয়ে নিয়ে গেছে যে না তোরা মেয়েটাকে মেরে ফেলবি, আমি নিয়ে যাচ্ছি। সত্যি কি তাই? সবচেয়ে প্রশংসনীয় কথা যে একটা শহরের মেয়ে এসে এই যে গ্রাম্য পরিবেশে একটা গৃহস্থ ফ্যামিলিতে অ্যাডজাস্ট করেছে, এটা কিন্তু সত্যি একটা প্রশংসা করার মতো। সব মেয়ে কিন্তু পারবে না বন্ধুরা, এর জন্য হ্যান্ড ক্লাব, বুঝতে পারলে? সব মেয়ে কিন্তু পারবে না একটা শহরের মেয়ে এসে গ্রামে এসে পরিবেশে অ্যাডজাস্ট করা, এটা চারটেখানি কথা নয় কিন্তু। সেই sandip এর মা গ্রামে এসে শুধু গ্রামে এসে সংসার করছে না, বাড়িকার অনেক কাজ করছে, যেই কাজগুলো কিন্তু আমরা করি না, তোমরা করো না, অনেক কাজ উনি করছেন, কত সুন্দর করে সংসারটাকে ম্যানেজ করছেন। ওই যে বারবার একটাই কথা বলি যে উনি সুপার ওম্যান, বুঝতে পারলে? উনি সুপার ওম্যান, তো সব কাজ করে, এটা কিন্তু সত্যি প্রশংসনীয়, মানে প্রশংসনীয়। আর যেই মেয়ে গ্রামে গ্রামে হঠাৎ করে এসে বিয়ে হয়ে বাচ্চা হয়েছে, বাড়িতে ধান চাল হেনা তেনা সব কিছু করা হয়, সেখানে কিন্তু মানে বাচ্চাগুলোকে টাইম টাইম খাওয়া বা টাইম টাইম করা এটা কিন্তু হয় না। যারা গৃহস্থ ফ্যামিলিতে থাকো তারা কিন্তু জানো যে গৃহস্থ ফ্যামিলিতে এত কাজ থাকে, সেখানে টাইম টাইম বাচ্চাদেরকে খাওয়া দাওয়া এগুলো কিন্তু করা সম্ভব হয়ে ওঠে না। যার জন্যই ওই সৌমালির মা, এ নামটা বলেই দিলাম, যাই হোক, ওই বড় ইউটিউবারের মা, হ্যাঁ মানে sandip এর মা নিজের মেয়েকে ওই নিজের মায়ের হাতে তুলে দিয়েছিল, কোনো অন্য মানুষের হাতে তুলে দেয়নি, নিজের মায়ের হাতে তুলে দিয়েছিল। কারণ ওই মা জানতো যে আমার মেয়েটা ওখানে গেলে সুন্দর একটা ভবিষ্যৎ পাবে, যার জন্য আজকে সুন্দর একটা ভবিষ্যৎ পেয়েছে। যেই ভবিষ্যৎ পেয়ে ওই মেয়ে এতটাই স্বার্থপর হয়ে গেছে যে নিজের জন্মদাত্রী মাকে শ্রদ্ধা শ্রদ্ধাটা অবধি করে না। হ্যাঁ, ভালোবাসা তো দূরের কথা, শ্রদ্ধা, আমাদের বড়দের প্রতি একটা শ্রদ্ধা থাকা দরকার, সেই শ্রদ্ধাটুকু ওর মেয়ের মধ্যে নেই। যেই মেয়ে একটা বড় প্ল্যাটফর্মে গিয়ে যশটোকে গিয়ে মায়ের নামে এমন কুর মানে কি বলবো কুনাম, তাই না, সুনাম হয়ে একটা কুনাম হয়। তো সেই কুবার্তা মানুষের মধ্যে পৌঁছালো, কুবার্তা মানুষের মধ্যে ছড়ালো, সেই মাকে আজও অবধি সবার কাছ থেকে শুনতে হয় যে ইনি নাকি মেয়ে পছন্দ করেন না, মেয়েকে অবহেলা করেন, মেয়েকে মেরে ফেলতে চেয়েছিলেন বলে মেয়েকে, হ্যাঁ, ওর মা নাকি ওর কাছ থেকে কেড়ে নিয়ে চলে যায়। সত্যি কি তাই? আজকে যদি বড় ইউটিউবারকে ওই মা যদি না দিত, ঠিক আছে, তাহলে বড় ইউটিউবার এই মানে সুন্দর লাইফটা লিড করতো না। এই সন্দীপের মতো এইট পাস হয়ে গ্রামের মধ্যে ধান চাল ডাল, ধান সেদ্ধ করতো, ভাত রান্না করতো, সবাইকে খাওয়াতো, এগুলো করেই কিন্তু জীবন কাটাতে হতো। খুব থেকে বেশি কী করলো, টিউশনি পড়াতো, এর থেকে বেশি কী করতো? একটা গৃহস্থ ফ্যামিলি ভালো দেখে ওকে বিয়ে দেওয়া দিয়ে দেওয়া হতো। কি করতো? ওই লাইফটা পেতো? বলে না, মানুষ যখন সুখে থাকে না তো মানুষ অতীতটাকে ভুলে যায় যে আমি কোথায় থেকে এসেছি, কেন এখানে পৌঁছেছি, এটা কিন্তু ভুলাটা উচিত না। আমার মনে হয় মানুষের বিবেক বলে কিছু জিনিস আছে। তো যাই হোক, প্রত্যেকটা মানুষ প্রত্যেক রকমের। এবার বলি বন্ধুরা, হ্যাঁ বলেছে নতুন বিয়ে করবে। এবার বলি নতুন বিয়ে করবে, ঠিক আছে, মানে sandip, হ্যাঁ, এই দিদিকে বিক্রি করে খেয়েছে, বউকে বিক্রি করে খেয়েছে, এবার মা বাবাকে তো বিক্রি করতে পারবে না, যার জন্য ঢেমনি বলছে যে বিয়ে করবে। যদি sandip বিয়েও করে তাহলে তোর ক্ষতিটা কোথায়? একটা মানুষ কখনো সারা জীবন একা থাকতে পারে না, বুঝতে পেরেছিস? একটা মানুষের জীবনে চলার জন্য জীবন সঙ্গী কিন্তু অবশ্যই প্রয়োজন, আর সেই জীবন সঙ্গী যদি মানুষের সঙ্গে না থাকে না, মানুষের জীবনে চলা কিন্তু খুব টাফ হয়ে যায়। যার জন্য sandip এমন কোনো বয়স হয়নি যে সে আর বিয়ে করার মতো অপশান থাকবে না। এই যে বাচ্চাটা, বাচ্চাটাকে মানুষ করছে, তাকে হয়তো ভালো একটা হস্টেলে, ভালো একটা মেশিনে রেখে দেবে, সেখান থেকে বাচ্চাটা হয়তো ভালো লাইফ পেয়ে যাবে, বাচ্চাটা নিজের পায়ে দাঁড়িয়ে যাবে। তারপরে সন্দীপের কী হবে? বাবা মা কি সারা জীবন একা থাক মানে বেঁচে থাকবে? ওর পাশে কি সারা জীবন বাবা মা থাকবে? তাহলে sandip কী করবে? কী করে নিজের জীবনটা কাটাবে? তার জীবনে প্রয়োজন নেই একটা জীবন সাথীর? যদি সে পরবর্তীতে, এখন তো sandip বলছে না, sandip তো বলেছে নিজের মুখে যে আমি আর বিয়ে করব না, কারণ একটা বাবা হয়ে বাবার মতো করে কথা বলেছে। যেই বাবা সিঙ্গেল ফাদার হয়ে বাচ্চাটাকে মানুষ করছে, সেটা কি বড় বড় কথা নয়? হ্যাঁ, আর ওই যদি পরবর্তীতে যদি বাচ্চাটাকে সেটেল করার পর যদি বিয়ের কথা ভাবে, তাহলে সেটা ক্ষতি কী? ক্ষতি কি? একটা মানুষের অধিকার আছে সে নিজের জীবনে কিভাবে লিড করবে তাকে নিজের মতো করে বাঁচার, ঠিক আছে? তা বলে অন্যায় করে নয়। তোর মালকিন কি করেছে? বাচ্চা থাকতেও বর থাকতেও পরকীয়া করেছে, তার তার বেলা মুখ খুলিস না, মুখ খুলিস না। হ্যাঁ, তার বর নাকি তাকে নির্যাতন করছিল, তাহলে সে নির্যাতন নিয়েই শ্বশুরবাড়ি থেকে বের হতো কেন? পরকীয়া করলো কেন? পরকীয়ার হাত ধরলো? বেঢঙ্গি। তো বলেছে একজন যে what's app কালাধন। হ্যাঁ, এবার বলি দালাল ঢেমনিকে আসল কথাটা বলি বন্ধুরা, what's app গ্রুপে কালাধন। আচ্ছা, what's app গ্রুপে যেই সব মেম্বার রয়েছে, ঠিক আছে, what's app গ্রুপে যেই সব মেম্বার রয়েছে মানে সীমাদের মাধ্যমে, ঠিক আছে, তো সেই সব মেম্বার ওরাও তো বাড়িতে সংসার টংসার করে নাকি? হ্যাঁ, ওদেরও তো বাচ্চা আছে। আচ্ছা, যে সন্দীপের বাড়িতে পিকনিকটা হয়েছিল সেখানে অনেক দিদি এসেছিলো, তোমরা দেখেছিলে বন্ধুরা তাদের সাথে লিজা, লিজা নাম একজন আছে, ওর কিন্তু বর এসেছিলো, দেওর এসেছিলো সাথে। তো ভাবো ওরা কিন্তু কোনো কাজ করতে গেলে, আর ওই লিজাদি অনেক কিছু কিন্তু সাথে করে গিফট নিয়ে এসেছিলো, সেখানে কিন্তু বর সহমত ছিল, ওর দেওরও কিন্তু সহমত ছিল, যার জন্যই কিন্তু সে অতগুলো গিফট বা সন্দীপের বাড়িতে এসে, ওই যে বিদেশ থেকে এসে সন্দীপের বাড়িতে এত সুন্দর করে থাকলো, এত সুন্দর করে সময় কাটালো, সারাটা দিন ওদের বাড়িতে থেকেছে, এটা কি সত্যি বড় কথা নয়? হুম, তাহলে ওরা যদি সত্যি সত্যি খারাপ কাজ করতো, হ্যাঁ, তাহলে ওদের বর বাচ্চা বা অন্যান্য কেউ বাধা দিত না, বাধা দিত না বলে তো? তাহলে এই যে what's app গ্রুপে যারা আছে তারা এই যে কাজগুলো করছে, এই যে টাকা দিচ্ছে সন্দীপকে ভালোবেসে গিফট পাঠাচ্ছে, তো সেটা যদি অন্যায় করা থাকে তারা, তাহলে তাদের বাড়িকার লোক কেউ কিছু বলবে না? কেউ কিছু বলবে না যে না এটা তুমি অন্যায় করছো, কেন ওকে টাকা দিবে, ও তো লাখপতি, কেন ওকে দেওয়ার দরকার নেই, অনেক জায়গা আছে এমনি তোমরা দান করো, ওখানে দেওয়ার দরকার নেই। কিন্তু ওরা জানে যে সন্দীপরা কেমন, ওদের সাথে মিশেছে, ওদেরকে ভালো লেগেছে, ভালো লাগতেই পারে একটা মানুষকে, একটা মানুষ ভালোবাসতেই পারে, এটা ভালোবাসা এক একটা মানুষের প্রতি অটোমেটিক্যালি চলে আসে, তাকে অটোমেটিক্যালি ভালো লাগে, মনে হয় যে ইস ওকে যদি কিছু হেল্প করতে পারতাম। এটা হলো গিয়ে মানবিকতা। যেই মা নিজের বাচ্চার কথা ভাবেনি যে আমার বাচ্চাটা এখানে শুবে, কি করে আমি খাটটা নিয়ে যাচ্ছি, ওই খাটটা নিয়ে গিয়ে কী করলো কী করলো নিশ্চয়ই বিক্রি টিক্রি করে দিয়েছে, কারণ খাটটা দেখতে পাচ্ছি না। তো যাই হোক, যা করুক না কেন ওর খাট ওই যা করেছে, কিন্তু ওই কি একবার বাচ্চার কথা ভাবলো? আরে বাচ্চাকে আমি নিজের কাছে নাই বা রাখতে পারি, কিন্তু বাচ্চাটা এই যে আছে, বাচ্চাটা আছে, বাচ্চাটা ঘুমোবে, ওর কথা একটু চিন্তা করলো না একটা মা? কিন্তু মা স্বার্থপর হয়ে গেল। যেখানে একটা মানুষ ওই what's app গ্রুপে টাকা দিয়েছে, সেখানে সেই টাকা এতগুলো, এত বড় একটা অ্যামাউন্ট, যেখানে খাটটা নিশ্চয়ই দামি, তাই না? এই যে অ্যামাউন্টটা দিয়েছে নিশ্চয়ই তার বাড়িকার লোককে জানিয়ে দিয়েছে, যদি তার কালাধন হয়। আর sandip বারবার বলছে যে এটা একটা নামি দামি একজন মানুষ বাংলাদেশের এক দিদি আমাকে দিয়েছে, তাহলে সেটা কালাধন হোক বা সেটা হোয়াইট মানি হোক বা ব্ল্যাক মানি হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হলো যে একটা মানুষ একটা মানুষকে হ্যাঁ গিফট করেছে, ভালোবেসে গিফট করেছে। যদি দয়াই করে থাকে তাহলে ওর মা কেন দয়াটা করলো না? যদি দয়াই করে থাকে তাহলে ওর মা কেন দয়াটা করলো না? আর যারা what's app গ্রুপে আছে না, সত্যি তারা প্রত্যেকে সন্দীপকে ভালোবাসে। সীমাদির সবসময় সন্দীপের সাথে যোগাযোগ করতে পারে না, যার জন্য সীমাদির কাছে এই যোগাযোগটা করে হ্যাঁ এই টাকাগুলো ওরা মানে ভেবেছে যে আমরা সব দিদি মিলে এই টাকাগুলো জোগাড় করে সন্দীপকে একটা ভালো গিফট দেবো, যেখানে সন্দীপের একটা মানে সারা জীবনের মতো একটা স্মৃতি হয়ে যাবে যে এটা কিন্তু আমাদের দিদি দিয়েছিল। এটা পজিটিভ থিঙ্কিং হতে পারে না বন্ধুরা? পজিটিভ চিন্তাভাবনা করো, দেখো যে পজিটিভ পাবে, যে একটা মানুষ কতটা ভালোবাসলে তাদেরকে হুম এই খাট গিফট করতে পারে। খাট কিন্তু সবাইকে গিফট করে না। আমরা এত জায়গা শুনেছি যে বউ কুকীর্তি করে যদি বাড়ি থেকে বেরিয়ে যায়, সেখানে কিন্তু হ্যাঁ সবাই কিন্তু ওর বরকে সবাই কিন্তু থুথু করে, কিন্তু এখানে sandip কী করছে, সবার ভালোবাসা কুড়োচ্ছে। ওই যে নিজের মানুষ পাশে না থাকলে ভগবান কিন্তু বলে না, এক সাইড বন্ধ করলে অন্য একটা সাইড খুলে দেয়, শুধু সময়ের অপেক্ষা। সেটাই হয়েছে সন্দীপের। তো এখানে কালাধনের কোনো ব্যাপার নেই বন্ধুরা, কারণ যারা টাকাটা দিয়েছে তারা নিশ্চয়ই পরিবারের সবাই জানে, হ্যাঁ। আর যারা ওই যে এসেছিলো পিকনিকে, তারাও কিন্তু এসেছিলো ফ্যামিলি নিয়ে, তারাও কিন্তু ভালোবাসে না, সেটা কিন্তু তারা লুকিয়ে চুরিয়ে সন্দীপকে ভালোবাসে না, কারণ সেটা ভাই বোনের সম্পর্ক। আর এই যে ব্ল্যাক, এই যে what's app গ্রুপে যে টাকাটা সন্দীপকে দেওয়া হয়েছে, ওরা চেষ্টা করে সন্দীপের পাশে থাকার, সন্দীপের কোনো কষ্ট দেখলে সেটাতে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে, বুঝতে পারলে বন্ধুরা? আদারওয়াইজ কোনো ব্ল্যাক মানি ট্ল্যাক মানি নেই। কারণ ওই ঢেমনি কিছুদিন আগে বলছিল না, গোপন সূত্রে গোপন সূত্রে যখন কেস করলো কণিকা, তো কোথায় গেল গোপন সূত্র? গোপন সূত্রে হদিস নাই। কিন্তু এখানে sandip পরিষ্কার বলে দিচ্ছে যে বাংলাদেশের এক দিদি আমাকে, নামি দামি ওরা মানুষ, ওই দিদি আমাকে এই খাটটা গিফট করেছে। এটা খাটটা দেখে এদের রীতিমতো সহ্য হচ্ছে না দালাল ঢেমনি, সেই থেকে ওই বড় ইউটিউবারকে উস্কাচ্ছে আর এদিকে গামলাকে উস্কাচ্ছে স্ট্রাইক দেওয়ার জন্য, বুঝতে পারলে? আর এই যে আরস ভাইয়ের ভিডিওতে জানতে পারলাম চারটা ভিডিও ওর ই করে দিয়েছে, কপিরাইট ক্লেম উঠিয়ে দিয়েছে সেখানে, হ্যাঁ চারটা ভিডিও মানে ফিরিয়ে দিয়েছে। তো সেটা দেখেও হ্যাঁ এই দালাল ঢেমনির সহ্য হচ্ছে না, আবার বলছে তোর পর রাগ করেছি, তুই এমনি কেন করলি কেন করলি। মানে এই কখনো কারো ভালো চায় না, এই সবসময় চাই যে ইস কী করে ওর সর্বনাশ করা যায়, কী করে ওর ক্ষতি করা যায়। যার জন্য আমাকে স্ট্রাইক দিয়েছে সেটা নিয়ে ওর ভীষণ জ্বালা যে কাকে দিয়েছে একজন, কারণ আমার নাম বললে ওর অতীতের কথা মনে পড়বে। ওই যখন ইউটিউবে এসেছিলো তখন কিন্তু আমি এসেছিলাম, ওই কীভাবে সবার সাথে ছল চাতুরি করে এই এত দূর আসা ওর, বুঝতে পারলে? যার জন্য ওই আমার নাম মুখে নেই না, কারণ আমার নাম নিলে ওই অতীতের কথা মনে পড়বে ওর ঢেমনির, বুঝতে পারলে? ওই প্রথমে যখন ইউটিউবে আসে, হ্যাঁ তখনই কিন্তু একটা গ্রুপ খুলেছিল ফেসবুকে, তখনই কিন্তু সবার কাছে ছল চাতুরি করে আমার ভিডিও বেশি দেখো, আমাকে এটা করো হেনা করো, এটা করছো না আমি বুঝতে পারছি, সবাইকে ধমকিয়ে চমকে নিজের ভিডিও দেখাতো আর সবাইকে ইমোশনালি ব্ল্যাকমেল করতো, বলতে পারো ছল চাতুরি করে এই জায়গায় আসা, ঠিক আছে? তো যাই হোক সেটা আমি আর বলছি না, ঠিক আছে? কারণ এই ঢেমনি আমাকে খুব ভালো করে চিনে, প্রথম থেকে চিনে আমাকে, ঠিক আছে? যাই হোক, আমার মেয়ে ডাকছিল, একটু ভিডিওটা পজ করতে হলো। তো এই হলো ব্যাপার বন্ধুরা, যে ওই what's app গ্রুপে যে টাকাগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু ভালোবাসার মানুষ, বুঝতে পারলে? নিজের মানুষ ভালোবাসলো না, নিজের মানুষ দয়াও করলো না, তাহলে বাইরের লোক যদি ভালোবেসে কোনো গিফট দেয় সেটাতে দোষ কোথায়? sandip তো কোনো অন্যায় কাজ করছে না, কোনো অন্যায় কাজ করছে না। সন্দীপকে যেটা দিচ্ছে সেটা ভালোবাসার খাতিরে। বড় বড় সেলিব্রিটিরা ছোট ছোট বাচ্চাদেরকে অ্যাক্টিং করায়, সিনেমা করায়, সিনেমাতে ছোটো ছোটো রোল দেয়, সে সিরিয়াল করায়, সেখানে তো কোনো দোষ হয় না। তাহলে সন্দীপের বেলায় তো দোষ কেন? sandip একটা ব্লগার, সেখানে বাচ্চাটা তার ভিডিওর বা তার ফ্যামিলির একটা অংশ, আর সেই ফ্যামিলির মেম্বার হিসাবে সে ভিডিওতে শো করাতেই পারে, তাকে নিয়ে একটা শর্ট ভিডিও রিলস দিতেই পারে, তাতে ক্ষতিটা কী? ক্ষতিটা কি? কারণ বাবা মা যেই প্রফেশনে থাকে সেই প্রফেশনে কিন্তু বাচ্চাদের বললো যে ব্যবহার করে, ঠিক আছে? চাকরি করলেও থাকে যে ওখানে একটা থাকে না ইসের ই কোটা থাকে, রিলেশন কোটা, বা বাবার পর বাচ্চা পেতে পারে, এ ধরনের কিছু থাকে। বা ধরো বাবা মা সিরিয়াল করছে বা বাবা মা অভিনেত্রী, সেই হিসাবে কিন্তু হুম ওই বাচ্চাদের কিন্তু ওখানে ই করায়, শো করায়। দেখবে শুভশ্রীর বাচ্চা হয়েছে, শুভশ্রীর বাচ্চা হয়ে যাওয়ার পর ওই ছোট্ট বাচ্চাটাকে ক্যামেরার সামনে শো করাচ্ছে। কীভাবে করাচ্ছে? কারণ এটা অন্যায় নয়। তারপরে বলি বন্ধুরা, দেখো খাওয়া চপর চপর করে খাই, ঠিক আছে?
sandip নাকি চপর চপর করে খায়, এটা ঢেমনি তোর ভুলে গেছিস? তুই যে খাবারগুলো খাচ্ছিস, মানে ওই যে খাওয়ার ভিডিওগুলো করছিলি, তুই দেখেছিলি কত আওয়াজ তোর? তোর তো একদম ঘোড়ার মতো আওয়াজ হয়, বিশ্বাস কর। দেখবি নিজের ভিডিওগুলো দেখবি, অ্যান্সার পেয়ে যাবি। ভালোবাসা না ভিক্ষা, যাই হোক ওটা উত্তর দিলাম। দয়া করে গিফট দিচ্ছে, এটাই হলো কথা। দয়া করে যদি কেউ গিফট দেয়, ঠিক আছে, তো তাতে ক্ষতিটা কী? ভালোবেসে বা দয়া করে যদি কেউ গিফট দেয় তাহলে ক্ষতিটা কী? কারণ ওরা ভালোবেসে নিজের হ্যাঁ বাড়িতে আলোচনা করে তবে একটা কিন্তু কিছু sandip কে দিচ্ছে, কারণ sandip কোনো অন্যায় করেনি, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের কাছে আশা করি সবটা ক্লিয়ার হয়ে গেছে বন্ধুরা। ভিডিওটা এখানেই শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে আমার পাশে থেকো। চলো টাটা।